আসসালামু আলাইকুম। Tami's Sharadin Vlog থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। আজ 3 দিন পর আবার আরও একটি ভ্লগ নিয়ে আসলাম, কারণ একটু অসুস্থ থাকার কারণে প্রতিদিন আসতে পারিনি। যাই হোক, কিচেনের কিছু কিছু কাজ আছে, তা করে চা একটু খাবো। এই ওয়েদারে সবাইকে সচেতন থাকতে হবে, বাচ্চা কাচ্চা সবাই অসুস্থ হচ্ছে। এই গরম তো এই ঠান্ডা, দাঁড়াতেই যেন কষ্ট হয়, হাতে পায়ে এত ব্যথা। চা ছাড়া মুখে আর কিছুই মজা লাগছে না। তো কিছু বাসনপত্র রয়েছে, এগুলো ধুয়ে নিচ্ছি। প্রতিদিনই এত এত বাসনপত্র বের হয়, সময়ে সময়ে না ধুলে সিঙ্কটা ভর্তি হয়ে যায়। তো বাসন ধোয়া শেষ হলে চায়ের পানি বসিয়ে দিচ্ছি। এরই ফাঁকে এই ট্রেতে যা রাখা আছে সবগুলি পরিষ্কার করে নেব। দুদিন বা 3 দিন যদি হাত না লাগাই তাহলে হয়েছে, এর পরদিনই পরিষ্কার করতেই হবে। আপনাদের কাছে কি জানা আছে অতিরিক্ত গ্রিসি কেমন করে পরিষ্কার করা যায়? কত কিছুই তো ইউজ করি। তো পরিষ্কার করতে করতে এদিকে চাটাও হয়ে গেছে। চায়ের সাথে কিছু বানিয়ে খাবো সেটাও মন চাচ্ছে না, মুখটা তেতো হয়ে আসছে। সবচেয়ে বেশি খারাপ লাগছে পানিটা খেতে। আজ আমি চায়ের সাথে নিয়েছি চানাচুর আর দুটি টোস্ট বিস্কিট। এটাই আজ অমৃতের মতো লাগছে। শরীর যখন চলে না তখন কিছুই ভালো লাগে না, যা পাবে তাই অমৃত মনে হবে। আর যদি কেউ বানিয়ে দেয় তাহলে তো কথাই নেই। সেই যাই হোক, আজ রান্না বান্না শেয়ার করছি না, তবে দুপুরের জন্য চিকেন রাব বানাবো, সেটাই শেয়ার করব। তার আগে একটু বেরোতে হবে সবজি বাজার করার জন্য। বেশি কিছু দেখাতে পারিনি, কারণ ওখানে মাত্র 10 মিনিটের মতো ছিলাম, চলে এসেছি। তারপর চিকেন রাব বানানোর জন্য চিকেন নাগেট ভেজে নিয়েছি, এগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি।
তারপর রুটির মধ্যে দিয়ে সফট চিজ দেব, মজরেলা দেব, মেয়ো, কেচাপ দিয়ে ফোল্ড করে গ্রিল মেকারে দিয়ে দেব। এই তো হয়ে গেল। ভিডিওর কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে থাকে, please like, share এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন আর দোয়াতে শরিক রাখবেন। আল্লাহ হাফেজ।